মালয়েশিয়া ভিসা প্রবাসীদের জন্য অনেক বড় সুখবর। অবশেষে অপেক্ষার অবসান, মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা জানাবো মালয়েশিয়া কলিং ভিসা কবে চালু হয়েছে, কে কে যেতে পারবে, কি কি ডকুমেন্ট লাগবে আর প্রক্রিয়া কেমন হবে, সবকিছু বিস্তারিতভাবে বলবো। চলুন শুরু করি। 2025 সালে জুলাইয়ের শেষের সপ্তাহে মালয়েশিয়া সরকার ঘোষণা করেছে যে কলিং ভিসা আবারও চালু করা হয়েছে। বিশেষ করে বাংলাদেশে, নেপাল, ইন্ডিয়া ও ইন্দোনেশিয়ার মতো শ্রমিক সরবরাহকারী দেশগুলো থেকে শ্রমিক নেওয়া হয়। এই ঘোষণা অনুযায়ী নতুন করে শ্রমিক নিয়োগ শুরু হবে আগস্টের 2025 থেকেই। এই সিদ্ধান্ত মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় ও রিক্রুটমেন্ট ডিপার্টমেন্টের একসাথে প্রকাশ করেছে। অনেকেই প্রশ্ন করেন, আমি কি আবেদন করতে পারবো? দেখুন, যাদের বয়স 18 থেকে 45 বছর বয়স, যাদের মেডিকেল রিপোর্ট ফিট আর যাদের বিরুদ্ধে কোনো দেশের ভিসা নিষেধাজ্ঞা নেই, তারা আবেদন করতে পারবেন। বিশেষ করে কনস্ট্রাকশন, কৃষি, ম্যানুফ্যাকচারিং, প্রোডাকশন ও সার্ভিস সেক্টরে লোক দরকার হচ্ছে। আপনি যদি আগে মালয়েশিয়া গিয়ে ফেরত এসে থাকেন, তবে রেকর্ড ঠিক থাকলে আবারও যেতে পারবেন। আবেদন করতে হলে যে কাগজপত্র দরকার হবে: বৈধ পাসপোর্ট, অন্তত 2 বছর মেয়াদ, মেডিকেল রিপোর্ট গভর্নমেন্ট মেডিকেল centre থেকে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, 6 কপি পাসপোর্ট সাইজ ছবি সাদা ব্যাকগ্রাউন্ড, বিওইউএস রেজিস্ট্রেশন, চুক্তিপত্র, অফার লেটার মালয়েশিয়া কোম্পানি থেকে। আবেদনের প্রক্রিয়া শুরু করতে হবে নির্দিষ্ট রিক্রুটিং এজেন্টের মাধ্যমে। ভিসা প্রসেসিং শুরু করতে হবে। সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করলেই নিরাপদ ও সঠিকভাবে ভিসা পাওয়া যাবে। অনেকেই প্রশ্ন করেন, ভিসা করতে খরচ কেমন হবে? সাধারণত মালয়েশিয়া কলিং ভিসার জন্য খরচ হয় আনুমানিক 2,50,000 থেকে 3 লাখ টাকা, সব মিলিয়ে visa, medical, travel agency fee। তবে সবসময় সরকারি অনুমোদন এজেন্সি থেকেই তথ্য নিন। দয়া করে কোনো দালাল বা ফেক এজেন্সির খপ্পরে পড়বেন না। ভুল তথ্য দিলে বা ভুল কাগজপত্র দিলে আপনার ভিসা বাতিল হয়ে যেতে পারে এবং আপনি আজীবনের জন্য নিষিদ্ধ হতে পারেন। মালয়েশিয়া কলিং ভিসা আবার চালু হয়েছে, এটা অনেকেই জীবনে নতুন সম্ভাবনা। আপনি যদি সত্যি আগ্রহী হন, তাহলে আজই প্রস্তুতি নিতে শুরু করুন। ভবিষ্যৎ গড়তে দরকার সঠিক সিদ্ধান্ত ও প্রস্তুতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে, মালয়েশিয়া এন্ট্রির ভিসা চালু হয়েছে। প্রবাসী ভাইদের সুখবর। মালয়েশিয়া ভিসা প্রবাসীদের জন্য অনেক বড় সুখবর।